রাধে কৃষ্ণ বন্ধুরা, একটা সুন্দর সকাল দিয়ে আজকের দিনটা শুরু করে দিলাম। দেখো, সূর্য মামা উঠে গেছে। করে রেখে দিয়েছে বরমশাই বিছানা, ফাঁকা ছেলের বিছানা। বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে ওখানে। দিয়েছি চা, নিয়ে নিয়েছি চা। সাথে বেরিয়ে গেছি সবজি বাজার।
বাজার করে এ বিনসটা দে, আধা হাফ কিলো দে, হাফ কিলো।
হ্যাঁ, দেবো, 50 টাকা আছে। ও, দেশি আছে, দেশি আছে, তাজা আছে।
বলো।
আমার বাবা কালকে দিল হাফ কিলো।
কি নেবো আমাদের একজন।
হ্যাঁ,
নাও নেবে তো।
কি করবে? ঝোল ভাত ওইটাই করে দেবো। হ্যাঁ, 50 টাকা, ঠিক 80 টাকা। হ্যাঁ, ধরো বাবু, চারটে সন্দেশ। হ্যাঁ,
বাজার থেকে এসে ফল নিয়ে বসেছে, দিয়ে দেবো এবার টিফিন। ধোকলা আর একটা কচুরি নিয়ে বসেছে টিফিন।
যাবে।
দেখো পাখিটা এসে নকুলদানা খুঁজছে, পেলো না, চলে যাচ্ছে।
মলয় ঘটক তিনটে 5-6টা বেরিয়ে গেল, নিয়ে এবার আমার ঘাড়ে।
দু টিফিন কারি আর খিচুড়ি গরম পুরো, পাঁপড়, দই বড়া, দুপুরের খাবার। অনেকখানি খিচুড়ি মানে।
ঘরে বৃহস্পতিবারে পুজো দেওয়া হয়ে গেল, দিয়ে দিলাম পুজো।
আচ্ছা, এটা হোয়াটসঅ্যাপ আছে তো?
হাওয়াও চলছে বাইরে, ভালো রোদও আছে। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছো, আমরাও ভালো আছি। চান করে এসে ঘরে পুজো দিয়ে দিলাম। বৃহস্পতিবারে জানি তো টাইম লাগে, তার মধ্যে চন্দনা এসে কাজ করে চলে গেল। পুজোও দেওয়া হয়ে গেছে, রান্নাও কমপ্লিট। বরমশাইও এসে চান করে নিল। এবার খাওয়া দাওয়া করবো। আর ছেলে চলে গেছে, ছোটও নাই, আমাদের রান্নাবাড়িও ওরকম সাদা মাটা। বরের জন্য করে দিয়েছি কাঠকপি আর আলু টমেটো দিয়ে তরকারি, অড়হরের ডাল, আর আমি কাঠকপি খাই না, আমি করে নিয়েছি একটু আলু চোখা। বেশ, এই দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে। আবার টিফিনটাও রাখা আছে, আমার খাইনি, পুজো না দিয়ে খাবো না। চলো এখন খাওয়া দাওয়া করি দুজনে। তার আগে এদিকে একটু কাজ আছে, সেগুলো করে নিই, নিয়ে খাওয়া দাওয়াটা করবো, তারপরে আবার আসছি। আজকে দুপুরের খাবার গরম গরম ভাত, অড়হর ডাল, মটরশুঁটি দিয়ে আলু চোখা করেছি নিজের জন্য, কারণ আমি কাঠকপিটা খাই না। আলু কাঠকপির তরকারি বরমশাইয়ের জন্য, আর বাসমতি চালের ভাত। এ দেখো আমার কচুরি রাখা আছে। চলো খাওয়া দাওয়া করি। চলে এসেছি ছাদে, ছেলে নয়, ছাদে এসে কাপড় নিয়ে চলে যাচ্ছি।
চা দিয়ে দিয়েছি বরমশাইকে, চা বিস্কুট। আমিও নিয়ে নিয়েছি চা বিস্কুট।
সন্ধ্যা পুজো দিয়ে দিলাম ঘরে, পুজো দেওয়া হয়ে গেছে। দিয়ে দিয়েছি গরম গরম চা আর সেও। একটু আলু চোখা রাখা ছিল, সেটাই আর পরোটার মধ্যে ঢুকিয়ে দিয়ে দিয়েছি আলু পরোটা করে, আর চা, গুড়, গরম জল। আজকে রাতের খাবার। বন্ধুরা, রাতের খাওয়া আজ কমপ্লিট হয়ে গেছে। রাতে করে দিয়েছিলাম, আটাটা মাখাই ছিল পরোটা, আর একটু আলু চোখা রাখা ছিল দিনের বেলা দুপুরে, সেটা বরমশাইয়ের মতন দুটো করে দিয়ে দিলাম। রাতের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। চা দিয়ে গুড় দিয়ে বরমশাই খেয়ে নিল, আমিও চা দিয়ে একটা পরোটা খেয়ে নিলাম। ডাল তরকারি ছিল, কিন্তু খেতে ইচ্ছা হলো না।
জিজ্ঞেস করলাম বরমশাই বললো হ্যাঁ খেয়ে নেবো চা দিয়ে। চা আর গুড় দিয়ে খেলো, কারণ প্রচণ্ড সর্দি লেগেছে বরমশাই। সেদিনকে ভোরবেলায় চান করে গেছিলো, সেই জন্য নাকি কে জানে খুব নাক থেকে একদম ঝরছে বেচারা। আর এমনিতেও একটুতেই ঠান্ডা লাগে। আজ অনেক দিন পর সবজি বাজার গেছিলাম বার্নপুরের, বরমশাই আর আমি ঘুরে টুরে চলে এলাম আর কি। আর ছেলে তো চলে পৌঁছে গেছে লখনৌ, ওখানেই আছে। ছোটও দুর্গাপুরে আছে, কাল হয়তো আসতে পারে, কাল বা পরশু, দেখা যাক কখন আসে। আর দুজনে রান্নাবাড়ি সেরকম কিছু করছি না, হালকা ফুলকায়। চলো বন্ধুরা, বরমশাই তো শুয়ে ঘুমিয়েও গেছে, অনেকটাই রাত হয়েছে। আমিও যাবো গিয়ে শুবো। অনেক অনেক ভালোবাসা নেবে, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টিপে দিও। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।